আমাদের রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অধীর চৌধুরীর নেত্রী, তিনি মোহাম্মদ সেলিমের নেত্রী। তিনি বলেছেন যে উনি মা সারদা। তিন ক্ষণ তিথি দেখে বোঝা যাচ্ছে উনি সারদা। কেন সারদা দেবীর মধ্যে ভারত মাতার সন্ধান পাচ্ছে না, এই জিজ্ঞাসা নিয়ে তিনি ওখানে পৌঁছেন। আমাদের রাজ্যের যেটা অবস্থান সেটাই আপনাদের বলছি। আমাদের রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি অধীর চৌধুরীর নেত্রী, তিনি মোহাম্মদ সেলিমের নেত্রী। কারণ মল্লিকার্জুন খাড়গের বিবৃতি অনুযায়ী এদের নেত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত শক্তিশালী মুখ্যমন্ত্রী নেত্রী। তিনি নিজে বলেছেন তিনি রয়্যাল বেঙ্গল টাইগার। তিনি রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, রবীন্দ্রনাথের গীত বিতানের জায়গায় কবিতা বিতান এবং আরো বিতান নিয়ে এসেছেন। এবং আরেকজন তৃণমূল কংগ্রেসের ডাক্তার নেতা নির্মল মাঝি, তিনি বলেছেন যে উনি মা সারদা, কারণ মা সারদা দেবী বলে গিয়েছিলেন আমি কালীঘাটে জন্ম নেব। দিন ক্ষণ তিথি দেখে বোঝা যাচ্ছে উনি সারদা। এখন নরেন্দ্র মোদী যখন এখানে এসেছেন, তিনি এখান থেকেই গতবারে চলে গিয়েছিলেন কেদারনাথে। তিনি দেখছেন যে ভারত মার অবস্থান কোথায়, এখন উনি কনফিউজড। তিনি ভারত মায়ের সন্ধান করতে স্বামী বিবেকানন্দ প্রস্তরখণ্ডের ওপরে উঠেছিলেন এবং বিবেকানন্দ বলেছিলেন উনি ভারত মাতার দর্শন বা উপলব্ধিটা ওখান থেকেই হয়েছে। তা প্রধানমন্ত্রীও জানতে চাইছেন যে পশ্চিমবঙ্গের মানুষ কেন এদিকে ওদিকে ছোটাছুটি করছে, কেন সারদা দেবীর মধ্যে ভারত মাতার সন্ধান পাচ্ছে না, এই জিজ্ঞাসা নিয়ে তিনি ওখানে পৌঁছেছেন। ওনার এই পুরো ধ্যানটা এটা সম্পূর্ণভাবেই আমাদের মুখ্যমন্ত্রী কেন্দ্রিক। উনি ওনার মধ্যে ভারত মাতার দর্শন পাবেন এরকম একটা আশা নিয়ে পৌঁছেছেন উনি।
GRS News Bangla bureau report.